Bangladesh youngstar social organisation Faridpur জেলা শাখার আয়োজনে মঙ্গলবার ফরিদপুর শহরের আলিপুর খাপাড়ায় মাদ্রাসাতুল মদিনাতুল উলুম আল ইসলামিয়ায় অনুষ্ঠিত হয়েছে বাইসো ব্লাড ক্যাম্প। ফরিদপুর জেলা প্রতিনিধি SM Sahan জানান, সকাল 11টায় শুরু হওয়া এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বাইসো ফরিদপুর জেলা শাখার সভাপতি আশিকুর রহমান, সাধারণ সম্পাদক আবির হাসান অন্তর, সদস্য আশিকুর রহমান আশিক, তামিম হোসাইন রনি, হায়দার মোল্লা, রবিউল ইসলাম রাব্বি, মোহাম্মদ প্রিন্স সহ আরও অনেকে। সংগঠনের প্রেসিডিয়াম মেম্বার কাজী জেবা তাহসিন জানান, দেশজুড়ে বাইসোর প্রতিটি শাখা নিয়মিত ব্লাড ক্যাম্প আয়োজন করে। ফরিদপুর জেলা শাখাও তার ব্যতিক্রম নয়। আজকের ক্যাম্পে প্রায় 100 ছাত্রের রক্তের গ্রুপ নির্ধারণ করা হয়েছে, যা সম্পূর্ণ বিনামূল্যে করা হয়েছে। এ সময় সাধারণ সম্পাদক আবির হাসান অন্তর বলেন, আমরা শুধু রক্ত সংগ্রহই করি না, বরং সমাজে রক্তদানের ব্যাপারে সচেতনতা গড়ার চেষ্টা করি। নতুন ডোনার তৈরির পাশাপাশি জরুরি মুহূর্তে রক্তের যোগান নিশ্চিত করাই আমাদের লক্ষ্য। অনুষ্ঠান শেষে মাদ্রাসার মুহতামিম মুফতি আশিকুর রহমান খান বাইসো সদস্যদের এ মহৎ উদ্যোগের জন্য ধন্যবাদ জানান।
আলহামদুলিল্লাহ, আমাদের কিছু ভাই বেরাদার ওনারা যে উদ্যোগটা নিয়েছে ওনাদের পক্ষ থেকে, এটা আমরা অত্যন্ত খুশি, আনন্দিত এবং এটা আমাদের অনেক প্রয়োজন ছিল, তাদের পক্ষ থেকে এটা হয়ে গেল। এর জন্য আমরা তাদেরকে মোবারকবাদ জানাই এবং আল্লাহ তাআলা তাদেরকে উত্তম বিনিময় দান করুক।
আমি Abir Hasan Antu, Bangladeshi youngster social organisation Faridpur জেলা শাখার সাধারণ সম্পাদক। আমাদের এই সংগঠনটির রূপে আর এক নাম বাইসো। বাংলাদেশে 24টি জেলা শাখাতে এই সংগঠনটি আছে। এর মেন শাখা হলো কুমিল্লাতে, তারই আদলে ফরিদপুর জেলা শাখায় একটি শাখা। আমরা আজকে এই মাদ্রাসায় উপস্থিত হয়েছি একটি ব্লাড ক্যাম্প করার জন্য। আমরা মূলত মানব সেবার পাশেই, মানব সেবাই আমাদের মূল।